আমরা কিন্তু কোনো দল ভিত্তিক বা দলীয়ভাবে কার্যক্রম চালাবো না। ডিএম কণ্ঠ মানে হলো নির্ভীক সত্যের ধ্বনি। তো আমরা সবসময় সত্য নিয়ে কাজ করব এবং সকল জনগণের পাশে আমরা সবসময় থাকব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, ডিএম কণ্ঠের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো আজকের এই ভিডিওতে আমাদের ডিএম কণ্ঠের যে নিউজ পোর্টালের যে ওয়েবসাইটটা পাবলিশ করা হয়েছে, এই তথ্যটা দেওয়ার জন্যই মূলত আজকের এই ভিডিও করা। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিএম কণ্ঠ, এই দুটার মাধ্যমে আপনারা ততদিন বিভিন্ন খবর এবং আপডেট পাচ্ছিলেনই। এখন থেকে আমাদের নিউজ পোর্টাল dmkantho.com-এ আপনারা আমাদের সমস্ত আপডেটগুলি আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পারতেছেন, এখানে কিন্তু সম্মানিত এডিটর ভাই জাহিদ ভাই এখানে কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ। ওইখানেও কিন্তু কাজ চলে, তো এখানে আমি নিজে কাজ করতেছি। তো আপনাদের জন্য একটি সুন্দর পরিবেশে আপনাদের জন্য যেন আমরা সুন্দরভাবে সংবাদগুলি পরিবেশন করতে পারি, এই জন্য আমাদের প্রচেষ্টা সবসময় চলমান। এই জন্য আপনাদের কাছ থেকে আমরা আশা করব আপনারা সবসময় আমাদেরকে সত্যের ক্ষেত্রে আমাদেরকে সাহস যোগাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপে ডিএম কণ্ঠের একটি গ্রুপ আছে, সেখানে আপনারা স্বাধীনভাবে আপনারা আপনাদের খেয়াল, আপনাদের পরামর্শ আমাদেরকে শেয়ার করবেন এবং আরও কি কি আপনারা আমাদের থেকে আশা করছেন সেই বিষয়গুলো আমাদেরকে একটু জানাবেন। আমরা কিন্তু কোনো দল ভিত্তিক বা দলীয়ভাবে কার্যক্রম চালাবো না। ডিএম কণ্ঠ মানে হলো নির্ভীক সত্যের ধ্বনি। তো আমরা সবসময় সত্য নিয়ে কাজ করব এবং সকল জনগণের পাশে আমরা সবসময় থাকব। ধন্যবাদ।